টলি গঞ্জের এই সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং সর্বাধিক পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী শুভশ্রী। একসময় কলকাতার জনপ্রিয় নায়ক দেবের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এই অভিনেত্রী। একটা সময় নিয়মিত খবরের শিরোনামে থাকতেন দেব শুভশ্রী। দেব শুভশ্রীর প্রেম এবং বিয়ের গুঞ্জন নিয়ে কম আলোচনা সমালোচনা হয়নি টলিউড পাড়ায়। জানা যায় একটা সময় নাকি গভীর সম্পর্কে জড়িয়েছিলেন এই তারকা জুটি, কিন্তু হঠাৎই তাদের সেই সম্পর্ক ভেঙে যায়। কিন্তু ঠিক কী কারণে তাদের সেই সম্পর্ক ভেঙেছিল এটা অনেকেরই অজানা। দেবের সঙ্গে ব্রেকআপ হওয়ার পর শুভশ্রীর সম্পর্কে জড়ান টলিউডের জনপ্রিয় নির্মাতা রাজ চক্রবর্তীর সঙ্গে। দীর্ঘ পাঁচ বছর রাজের সঙ্গে প্রেম করার পর অবশেষে পরিচালক রাজ চক্রবর্তীকেই বিয়ে করেন শুভশ্রী। উনিশশো উননব্বই সালের তিন নভেম্বর পশ্চিমবঙ্গের বর্ধমানে জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। তার বর্তমান বয়স উনত্রিশ বছর। সিনেমায় আসার পর শুভশ্রী প্রথম এবং শেষ কার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এটা কম বেশি সকলেরই জানা। কিন্তু আপনি কি জানেন অভিনয় জগতে পা রাখার আগে শুভশ্রী কার প্রেমে পড়েছিলেন? সম্প্রতি একটি সাক্ষাৎকারে শুভশ্রী বলেন, ছোটবেলা থেকেই আমি অনেক স্মার্ট ছিলাম, কখনো খুব ভালো ছাত্রী ছিলাম না। পশ্চিমবঙ্গের বর্ধমানের একটি স্কুলে পড়াশোনা করেছি আমি, কিন্তু স্কুল জীবনে আমি কারো প্রেমে পড়িনি। আমি ছোটবেলা থেকেই পশ্চিমবঙ্গের বর্ধমানে বেড়ে উঠেছি। আর কলেজে ওঠার পর সেখানকার একটি ছেলেকে আমার ভালো লাগতে শুরু করে। এরপর আমি তার প্রেমে পড়েছিলাম। সে অনেক আগের কথা, এখন আর সেই ছেলের সম্পর্কে আমি কিছু বলতে চাই না। এখন আমি স্বামীর সংসার আর নিজের কেরিয়ার নিয়ে ভালো আছি। তো প্রিয় দর্শক, শুভশ্রীর প্রথম প্রেম কাহিনী আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর এমনই সব অজানা তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এএসডি ওয়েবসে।